হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শুক্রবারের একদম শেষের পর্যায়ে এসে iPhone 15 Pro Max, হ্যাঁ 16 Pro যুগে 15 Pro Max sell হচ্ছে।
তোমার না কইছিলাম আমি ব্লগিং করবা।
উনি নিচ্ছে USA variant, USA 256 GB natural titanium কালারটা নিচ্ছে। এই যে দাদা ভাই আর এই যে ভাইয়া আর আপু আসছে। ভাইয়া কোত্থেকে আসছেন? বাসা থেকে আসছেন না বসুন্ধরা? আচ্ছা, বাসা কোন জায়গায় ওটাই জানতে চাইছি। বাসা থেকে তো সবাই আসে, রাস্তাঘাটে কেউ থাকে নাকি? মহাখালী। যা মহাখালী থেকে ভাইয়া আসছে আমাদের কাছে, উনি নিচ্ছে। হ্যাঁ, এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে নিচ্ছে ন্যাচারাল টাইটানিয়ামটি। ইউএসএ নিচ্ছে কেন ভাইয়া? ইউএসএটা কেন নিচ্ছেন, সিঙ্গাপুর কেন না? মার্কেটে তো সবাই সিঙ্গাপুর কেনার জন্য আসে,
হ্যাঁ, এই টাকা দিতেছি।
মানে সবসময় ইউএসএ ভেরিয়েন্ট ইউজ করেন। তো ইউজ করবে কি আপু?
ওকে ওকে,
যাক আপু 16 এসে পড়ছে, আপনি কেন 15 নিতেছেন কোন?
আচ্ছা আচ্ছা,
ওটা এখন 20 তারিখে আসবে, এই জন্য অপেক্ষা করতে আর সহ্য না। ঠিক আছে আপু, তাহলে আনবক্সিং করেন 15 Pro Max natural titanium.
করো, আনবক্সিং করো।
দেখি ওনার, না না কিছু দিব না তো, এই যে ছিঁড়ে ফেলবে, এটা অ্যাপেল, এটা কাটাকাটি নাই কোনো, ডাইরেক্ট ছিঁড়ে লাইবেন। One time, one time. Apple আপনাকে নেক্সট অপশন দেয়নি।
একটু হাসো।
দেখি আপুর এক্সপ্রেশনটা কেমন। ও
আচ্ছা, এটা উঠো।
নাটক কম করো প্রিয়। আপু, আপু পছন্দের জিনিস পাওয়ার পর কেমন লাগছে বলেন? হ্যাঁ মাশাআল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো।
আমাদের বিষয়ে রিভিউ কি বলেন? এই যে এত কম প্রাইসে দিলাম আপনাদের মার্কেটে, এত কম প্রাইসে আমরা দিলাম, আমরা গিফটও দিচ্ছি, তাহলে কেমন লাগতেছে আপনার?
মোটামুটি।
মোটামুটি পুরোপুরি রেটিং দিল না তাও। ও ভাই আরেক জায়গায় ভিডিও করতেছে। ভাইয়া আসলে এই যে চিনে রাখেন ভাইয়া, করা জিনিস এত ইয়ে করতেছে আম করে, হ্যাঁ মনে এই বাইরে মনে নিয়ে এসে দামাদামি করার লেগা ভাই, সত্যি করে কোন তো ভাই।
ডাবল লাগাই দিতে হবে।
ও গ্লাস, আচ্ছা সবচেয়ে বেস্ট প্রাইসে দিচ্ছি, আবার একটা গ্লাসের অফার করছি ভাইয়াদের। তো এরকম বেস্ট ফোন বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আসতে পারেন আমাদের কাছে, ইনশাআল্লাহ বেস্ট ফোন দেওয়ার চেষ্টা করবো বেস্ট প্রাইসের মধ্যে। আমাদের ঠিকানা বসুন্ধরা সিটি বেসমেন্ট 1, শপ নম্বর হচ্ছে 15, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স। তো আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, এবং ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।